হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম সনাতনী কথা সত্য কথা। তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী, ঘরে মৃত মানুষের ছবি রাখা ঠিক না ভুল, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। এর পাশাপাশি আরেকটি কথা বলি, আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটির নাম Gita পাঠ ব্লগ। আমি সামনে দিয়ে দিলাম লেখাটি। আমার এই সনাতনী কথা সত্য কথা আপনারা যেমন সাপোর্ট করে এতদূর এই চ্যানেলটাকে এগিয়ে নিয়ে এসছেন, আশা করি ঠিক আপনারা এভাবেই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, এই চ্যানেলটি যেন আরো এগিয়ে নিয়ে যেতে পারি আমি। তো এই Gita পাঠ ব্লগ, এই ব্লগের চ্যানেল যেমন পুরনো মন্দির, পুরনো কোনো স্মৃতি, নীলকুঠি, এরকম কোনো জমিদার বাড়ি, রাজবাড়ি, মানে এই ধরনের ব্লগগুলো আমি আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো আশা করি আপনারা ভিডিওটি দেখবেন বা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, যাতে এই চ্যানেলটির মতো খুব তাড়াতাড়ি আমি এগিয়ে নিয়ে যেতে পারি। তো আপনারাই একমাত্র সাপোর্ট। তো আপনারা যদি না থাকতেন আমার এই চ্যানেল কখনোই এতটা আগে যেত না। তো আপনাদের জন্য আমি আরেকবার প্রণাম করছি। তাহলে আর কথা বাড়ালাম না, তাহলে এবার শুরু করছি আজকের ভিডিও, মৃত মানুষের ছবি ঘরে রাখা ঠিক না ভুল। তাহলে দেখতে থাকুন। আমরা অনেক সময় বাবা মা, ঠাকুমা, দাদু দিদিমা মারা গেলে তাদের ছবি আমরা ঘরে টাঙিয়ে রাখি। এতে মানা হয় যে আমাদের পূর্বপুরুষদের ঘরে লাগানো শুধু সুখ সমৃদ্ধি আসে না, বরং বাড়ির লোকজনও তাদের আশীর্বাদ পায়। এই কারণে কেউ তাদের বসার ঘরে পূর্বপুরুষদের ছবি রাখেন, আবার কেউ শোবার ঘরে বা মন্দিরেও রাখেন। কিন্তু এটা করা কি ঠিক? এসব করে আপনি বা আপনার পরিবারের সমস্যায় ফেলছেন না তো? এমন করলে মৃতের আত্মার টান বাড়ির সাথেই থাকে। শাস্ত্রীয় অনুসারে মৃত আত্মীয়ের ছবি বাড়িতে রাখা নিয়ে অনেক ধর্মগ্রন্থে মতভেদ আছে। কেউ কেউ বলেন মৃত পরিজনের ছবি বাড়িতে রাখা ভালো, এতে তাদের আশীর্বাদ পাওয়া যায়। আপনি যে মৃত ব্যক্তির ছবি আপনার বাড়িতে রেখেছেন, কিন্তু তার সাথে আগে আপনার সাথে সম্পর্ক কেমন ছিল তার উপরে নির্ভর করে। যদি মৃত ব্যক্তি আপনার পিতা বা মাতা হয়, তাহলে অবশ্যই আপনার সাথে ভালো সম্পর্ক ছিল। আর এই অবস্থায় তাদের ছবি যদি আপনার বাড়িতে লাগান, ভালো মন্দ সময় তাদের স্মরণ করেন এবং তাকে প্রণাম করেন, তাহলে তা করাটা একদমই অন্যায় নয়। বরং এটি করার মাধ্যমে আপনি তাদের আশীর্বাদও পেতে পারেন এবং এমন করেও তাদের সাথে সংযুক্ত হতে পারেন। আপনারা জেনে অবাক হবেন যে আমাদের পূর্বপুরুষদের আশীর্বাদের জন্যই এগিয়ে যাই এবং তারা আমাদের ভবিষ্যতের বিপদ সম্পর্কে সতর্ক করে।
এবং কখনো কখনো আমাদের পূর্বপুরুষরা আমাদের স্বপ্নে আসে এবং আগাম বিপদের সংকেত দেন, আত্মা থেকে বাঁচার উপায় বলে দেয়। এগুলি ছিল ছবি রাখার কিছু ভালো প্রভাব। কিন্তু ঘরে মৃত ব্যক্তির ছবি রাখার কিছু খারাপ খবরও রয়েছে। তাই এই ব্যাপারে আপনারও আরো সতর্ক হওয়া উচিত। যদি আপনি এই নিয়মগুলি পালন না করেন, তবে আপনি অজান্তেই নিজের এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যদের ক্ষতি করতে পারেন। কিছু বিশ্বাস এমনও আছে, যখন আপনি মৃত আত্মীয়ের কথা ভাবেন এবং খুব দুঃখ অনুভব করতে থাকেন এবং কামনা করেন যে তারা যে আপনার জীবনে তারা ফিরে আসুক। এমন পরিস্থিতিতে মৃত ব্যক্তির আত্মা আপনার ইচ্ছে পূরণ করার চেষ্টা করে এবং অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করে। মৃত আত্মা আপনার কাছে বার্তা পৌঁছানোর জন্য তার শরীর থাকে না, এজন্য সে অসন্তুষ্ট হয়ে এদিক ওদিক ঘুরে বেড়ায়। এটি গরুড় পুরাণে স্পষ্টভাবে লেখা আছে। মৃত আত্মার মুক্তির জন্য পরিবারের সদস্যদের মোহ ত্যাগ করে দুঃখ প্রকাশ না করে দাহ সংস্কার ও শ্রাদ্ধ করা উচিত। এটাও বোঝা দরকার যে আপনি যদি কোনো মৃত ব্যক্তিকে বারবার স্মরণ করেন বা তার খেয়ালে হারিয়ে যান, তাহলে আপনি অজান্তে তার মুক্তির পথে বাধা সৃষ্টি করছেন। একজন মানুষ যখন তার প্রিয় লোককে হারায়, তখন তার মন খারাপ হওয়া স্বাভাবিক। এ কারণেই আপনারা প্রিয়জনের মৃত্যুর পর তাদের ঈশানী হিসাবে তাদের জামা কাপড়, কিছু জিনিস বা তাদের ছবি ঘরে রেখে থাকেন। কিন্তু হিন্দু শাস্ত্র অনুসারে প্রিয়জনের মৃত্যুতে খুব বেশি শোক করা উচিত নয়। আমাদের ধর্মগ্রন্থ বলে যে মৃত্যুর পরে মৃত ব্যক্তির আত্মা পরিবারের সদস্যদের চারিপাশে ঘুরে বেড়ায় এবং তার পরিবারকে দুঃখী দেখলে তার কষ্ট হয়। গরুড় পুরাণে বলা হয়েছে, মানুষের মৃত্যুর পর মৃত্যুলোক থেকে যমলোক যাওয়ার ক্ষমতা তার থাকে না। সেজন্য মৃত্যুর পর তার পরিবারের পক্ষ থেকে যে 10 দিন ধরে যে পিণ্ডদান করা হয়, আত্মার বিভিন্ন অংশ তৈরি হয় এবং 13 দিনে দান করা দেহ তার আত্মাকে যমলোকে যাওয়ার ক্ষমতা দেয়। এমন অবস্থায় আপনি যদি তাদের কথা খুব বেশি মনে করেন এবং দুঃখ অনুভব করেন, তবে মৃতের আত্মা মায়ায় আটকে থাকে এবং যমলোকে যেতে পারে না। মোহমায়া ত্যাগ না করলে আত্মা মুক্তি পায় না। আর এ কারণেই বলা হয়, মৃত ব্যক্তির ছবি ঘরে রাখলে তার পরিবারের সদস্যদের কষ্ট হয়, যার ফলে মৃত ব্যক্তির আত্মার মোক্ষ লাভ করা কঠিন হয়ে পড়ে এবং সেই আত্মা নশ্বর পৃথিবীতে বিচরণ করে। এই সময় সেই আত্মার উপর অনেক বিপদ আসে। বিভিন্ন তান্ত্রিক শক্তি সেই আত্মাকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে পারে। এই কারণে আত্মা অনেক কষ্ট পায়। তাই পরিবারের মঙ্গল আর মৃত ব্যক্তির আত্মার শান্তির জন্য বাড়িতে মৃত আত্মার আত্মীয় স্বজনের ছবি রাখতে বারণ করা হয়। আপনি শাস্ত্রে বিশ্বাস করে যদি আপনার বাড়িতে এমন মৃত আত্মীয়ের ছবি রাখেন যার সাথে আপনার সম্পর্ক খুব একটা ভালো ছিল না বা মৃত্যুর আগে সে অনেক পাপ করেছিল, তখন সেই মৃত আত্মীয়ের ছবি ঘরে রাখা ঠিক নয়।
কারণ বলা হয় যে মৃত্যুর পরেও মানুষের স্বভাব বদলায় না, সেজন্য সেসব আত্মা মৃত্যুর পরে ও তাদের স্বভাবও পাল্টায় না, আর কোনো না কোনোভাবে আপনার ক্ষতি করার চেষ্টা করে। এটা জরুরি নয় যে আপনার সমস্ত পূর্বপুরুষ ভালো প্রকৃতির হতে হবে, কেউ কেউ বা খারাপ প্রকৃতিরও হতে পারে, যদিও তাদের ছবি বাড়িতে না রাখাই ভালো। আমি বলছি না যে যাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক ছিল মৃত্যুর পরে তাকে ভুলে যান, তবে শাস্ত্রে লেখা এমন কিছু নিয়ম আপনার অবশ্যই জানা দরকার যে যার মাধ্যমে আপনি আপনার বাড়িতে আপনার পূর্বপুরুষদের ছবি লাগাতে পারবেন এবং এতে কোনো প্রকার সমস্যা হবে না। বাস্তুশাস্ত্র অনুসারে পূর্বপুরুষদের ছবি এমন জায়গায় রাখা উচিত যেখানে বাইরের লোকেরা তাদের দেখতে না পারে। এমনটা বিশ্বাস করা হয় যে কোনো বাইরের মানুষ যদি পূর্বপুরুষের ছবি দেখে তবে তা বাড়িতে নেতিবাচক শক্তি বৃদ্ধি পায়। সেই কারণে বাড়ির বসার ঘরে পূর্বপুরুষের ছবি রাখা উচিত না। এছাড়া বাড়ির বেডরুমে পূর্বপুরুষের ছবি রাখা উচিত নয়, কারণ এতে ঘরে নেতিবাচক শক্তি বাড়ে। বাড়িতে পুরুষদের ছবি শুধু মাত্র আপনার দেখার জন্য, অন্য কারোর জন্য নয়। তাই এটি এমন জায়গায় রাখুন যেখানে কোনো অতিথি দেখতে না পারে, আর আপনার সেই ছবি আপনার প্রতিদিন না দেখাই ভালো। এটা সত্যি যে আপনার অনুভূতি তাদের সাথে যুক্ত থাকে, কিন্তু তাদের প্রতিদিন মনে করলে আপনার ভবিষ্যতের উপর খারাপ প্রভাব পড়তে পারে। বৈজ্ঞানিক দৃষ্টিতে দেখলে পূর্বপুরুষদের সবসময় স্মরণ করলে মনের মধ্যে দুঃখ ও হতাশার অনুভূতি তৈরি হয়, যা কোনো অবস্থাতেই ভালো নয়। বাস্তু অনুসারে পূর্বপুরুষদের ছবি সবসময় উত্তর দিকে রাখা উচিত, কারণ দক্ষিণ দিকে পূর্বপুরুষের দিক বলে মনে করা হয়। তাই উত্তর দিকে ঝুলিয়ে রাখলে ছবি দক্ষিণ দিকে মুখ রাখে। তাই পূর্বপুরুষদের ছবি এমনভাবে লাগাতে হবে যেন ছবির মুখ দক্ষিণ দিকে থাকে। এর পাশাপাশি দক্ষিণ ও পশ্চিম দেওয়ালে পূর্বপুরুষদের ছবি কখনোই লাগানো উচিত নয়। এমনকি এটি করলে সুখ সমৃদ্ধি নষ্ট হতে থাকে। এটা বিশ্বাস করা হয় যে পূর্বপুরুষরা দেবতুল্য, পূর্বপুরুষদের স্থান দেবতাদের সমান। পূর্বপুরুষদের ছবি কখনো ভগবানের সাথে রাখা উচিত নয়। বাস্তুশাস্ত্রে ভগবান ও পূর্বপুরুষদের স্থান ভিন্ন, তাই একই স্থানে ভগবান ও পূর্বপুরুষদের ছবি রাখবেন না। পূজার স্থানে পূর্বপুরুষের ছবি রাখলে জীবনে বাধা আসতে পারে। এমনটা করলে পরিবারের অশান্তির পরিবেশ তৈরি হতে পারে। পূর্বপুরুষের ছবির সাথে জীবিত মানুষের ছবি রাখা একসাথে কখনোই উচিত নয়, এতে জীবিত মানুষের আয়ু কমে যেতে পারে। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসবো। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।